তুরস্কের রেস্টুরেন্টগুলোতে ভাত খেতে চাইলে দাম দিতে হবে, কিন্তু রুটি ফ্রি খেতে পারবেন যত ইচ্ছা। এই ভাত রান্নার পদ্ধতিটি ভিডিওর শেষে বলে দিব। এটা এই মুসুরি ডাল দিয়ে তৈরি একটা স্যুপ, এটার একটা তথ্য এই ভিডিও শেষে দেওয়ার চেষ্টা করব। মসুর ডালের স্যুপ, গরুর ভুঁড়ি বা বটের স্যুপ, গরুর জিভা ও মাথা রোস্তের স্যুপ, দুম্বার পায়ার স্যুপ, সিমের বিচি, মুরগির গোশত, কোপ্তে, দুম্বার গোশত ইত্যাদি আইটেম থেকে এক বা একাধিক আইটেম নিলেই রুটি ফ্রি। যেমন এটা সিমের বিচি, এটা নিলে রুটি ফ্রি। এরপর এটা হলো মুরগির গোশত কিংবা আপনার দুম্বার গোশত নেন, তাহলে রুটি ফ্রি পাবেন। কিন্তু এই ভাতটুকু খেতে চাইলেই দাম দিতে হবে এবং দামও চড়া। কত দাম হতে পারে কমেন্টে আপনার ধারণা জানাতে পারেন।
এছাড়াও এই যে মজাদার তার্কিশ বিভিন্ন ধরনের কাবাব, কোপ্তে, এগুলো তো রুটি দিয়েই খেতেই সবচেয়ে মজা। কিন্তু এই রুটিটাও জন্য আপনাকে আলাদা টাকা দিতে হবে না। এই কাবাব কোপ্তের সাথে রুটি পেয়ে যাবেন ফ্রি। এই যে এটা এক ধরনের রুটি, এই যে রুটিগুলো, এগুলো ফ্রি আপনি এই কোপ্তের সাথে যত ইচ্ছে রুটি নেবেন ফ্রি।
খাওয়ার পরে আপনি এই এক গ্লাস চা পাবেন সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এই রুটির সাথে সালাদও কিন্তু ফ্রি। এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেগুন, সাথে কিছু কিমা আছে, এটাও খুব টেস্টি, এটার সাথে রুটি ফ্রি। এটা মুসুরি ডালের একটা স্যুপ। এই স্যুপটা নিল আপনি এই যে রুটি, এই একটু সালাদ, টমেটো, পেঁয়াজ, মরিচ, এগুলো ফ্রি পাবেন।
কিছুক্ষণ ভিজিয়ে রাখা চাল একটা তেলে এরপরে ভেজে এরপরে একটু লবণ পানি দিয়ে সিদ্ধ করে হয়ে গেল ভাত। এটাকে ওরা বলে পিলাফ।
মুসুরি ডাল দিয়ে তৈরি করা এই স্যুপটি, এটিকে ওরা বলে চরবা। আর চরবা ওদের প্রধান খাবারের একটা অপরিহার্য অংশ। আর কোনো বাসায় মেহমান বেড়াতে গেলে প্রধান খাবারের সাথে শুরুতে এই চরবাটা থাকবেই।